হ্যালো ভিউয়ার্স, আমি Foysal Ahmed, Tips And Tricks পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে আরেকটি নতুন ভিডিও করতে যাচ্ছি, সেটি হচ্ছে কিভাবে আপনি D-LINK Router সেট আপ করবেন। ধরুন আপনি একটি ইন্টারনেট কানেকশন নিয়েছেন, Broadband Internet কানেকশন। তো আপনি এখন চাচ্ছেন যে আপনার D-LINK রাউটারটা আপনি সেট আপ করবেন। তো সেটা সেটা কিভাবে সেট আপ করবেন সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের একটি Facebook Page আছে, পেজের মাধ্যমে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং আপনি এই যে ভিডিওর যে অপশনটা, এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আমার চ্যানেলে অসংখ্য ইয়ে উপকারী টিউটোরিয়ালগুলো আছে। তো এখান থেকে আপনি দেখে নিতে অসংখ্য ভিডিও টিউটোরিয়ালগুলো আছে। তো এখন টিউটোরিয়ালে চলে যাচ্ছি। তো যে কাজটা করতে হবে, ফার্স্টে আপনার যে রাউটারটা আছে সেই রাউটারটা আপনি আনবক্স করবেন। আনবক্স করার পরে দেখতে পারবেন একটা চার্জার এবং এরকম একটা রাউটার আছে। তো আপনি চার্জারটা নিয়ে এই চার্জারের মাথার যে কেবলটা আছে সেই কেবলটা এই পাওয়ারের যে অপশনটা আছে, সে যে প্লাগটা আছে এই প্লাগে আপনি লাগাবেন। লাগানোর পরে আপনার চার্জারটা আপনি মাল্টি প্লাগ বা যে কোনো একটি প্লাগে লাগাবেন। তো লাগানোর পরে দেখতে পারবেন যে আপনার যে ব্রডব্যান্ড যে তারটা দিছে, আপনার যে ব্রডব্যান্ডের যে প্লাগটা আছে, তো সেই কেবলটা, ব্রডব্যান্ডের যে কেবলটা আছে সেই কেবলটা আপনি ডাব্লিউ এ এন, এখানে দেখতে পাচ্ছেন ডাব্লিউ এ এন লেখা একটি প্লাগ আছে। তো এরকম দেখবেন একটা ডাব্লিউ এ এন লেখা একটা প্লাগ আছে বা ডাব্লিউ ডি এস এরকম লেখা আছে। তো ওইটার মধ্যে আপনি প্লাগটা লাগাবেন, এইগুলোর মধ্যে লাগাবেন না। এখানে ব্রডব্যান্ডের যে কেবলটা আছে সেটা শুধু এখানে লাগাবেন। এবং দেখতে পারবেন যে আপনার যে বক্সটা আছে সেই বক্সের মধ্যে একটি শর্ট পিস কেবল আছে। তো ওই শর্ট পিস কেবলটা দিয়ে আপনি এই এই যে কালো চারটা দেখতে পাচ্ছেন, এই কালো চারটা যে কোনো একটা লাগাতে পারেন। তো এইখানে একটা লাগাবেন ওই কেবলটা, এবং আরেকটার কেবলের যে মাথাটা, সেই মাথাটা আপনি আপনার কম্পিউটারের পিছনে যে এরকম একটা প্লাগ আছে সেই প্লাগের মধ্যে লাগাবেন। তো লাগানোর পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার পিসি থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার পিসি থেকে একটি ব্রাউজার ওপেন করেছি, এবং যারা এই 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 কাজটি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে করবেন তারাও একটি ব্রাউজার ওপেন করবেন, যে কোনো একটি ব্রাউজার। আমি সাপোর্ট করব যে আপনার যে ডিফল্ট যে ব্রাউজারটা আছে এইটা বা ইউসি ব্রাউজার। তো যাওয়ার পরে যে কাজটা করতে হবে আপনাকে, এই যে যে আইপি অ্যাড্রেসটা আছে আমার এখানে, এই আইপি অ্যাড্রেসটা আপনারা এখান থেকে দেখে নেন ভালো করে, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট ওয়ান।
তো এই আইপি অ্যাড্রেসটা আপনার যে আপনারা যে ব্রাউজারে আছেন বা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এই আইপি অ্যাড্রেসটা টাইপ করবেন অ্যাড্রেস বারে। তো এরকমভাবে টাইপ করার পর আপনি ইন্টার প্রেস করে দিবেন এবং যারা অ্যান্ড্রয়েডের মাধ্যমে এটা দিতে যাচ্ছেন তারা ওয়াইফাইটা কানেক্টেড হওয়ার পরে আপনি ব্রাউজারে গিয়ে এই কাজটা করবেন। এই অ্যাড্রেসটা লিখে আপনি ইন্টার প্রেস করার পরেই দেখতে পারবেন যে আপনার এরকম একটা পেজ চলে আসছে। তো এই পেজের মধ্যে থেকে আপনি সেট আপ ওয়াইজে ক্লিক করে আপনি একের পর এক সেট আপ করে যেতে পারেন, কিন্তু আমি এটা করব না, আমি ম্যানুয়ালি আপনাদের দেখাচ্ছি কিভাবে কি করতে হয়। তো ম্যানুয়ালি আপনি ক্লিক করবেন, ম্যানুয়াল কনফিগারে আমি ক্লিক করে দেখাচ্ছি। তো ম্যানুয়াল ক্লিক করে দেখানোর পরে তো এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে মাই ইন্টারনেট কানেকশন is, এইটা যেহেতু আমরা বাংলাদেশে থাকি তো আমাদের বাংলাদেশের যে ইন্টারনেট কেবল বা ব্রডব্যান্ড লাইন সেটা হচ্ছে এইটা পিপিপিওই, এইটা আপনারা সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে যে আপনার ব্রডব্যান্ড ইউজার নেমটা আছে সেটা আপনি এখানে দিবেন। তো আমার যে ব্রডব্যান্ড ইউজারটা আছে সেটা আমি দিচ্ছি, দিলাম। এবং আমার যে পাসওয়ার্ডটা আছে ব্রডব্যান্ডের যে পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা আমি দিচ্ছি এখানে, এবং আমার ব্রডব্যান্ডের পাসওয়ার্ডটা আমি এখানে আবারও দিচ্ছি নিজের অংশটায়, পাসওয়ার্ডটা আবার দিলাম। দেওয়ার পরে এখান থেকে জাস্ট আপনি কানেক্ট অন ডিম্যান্ড, তো এখানে ক্লিক করে দিবেন এই অপশনটা। এখানেও দিতে পারেন অলওয়েজ অন, তো যে কোনো দুইটার আপনার যা ভালো লাগে সেটা যে কোনো একটা দিয়ে নেবেন। তো আমি সাজেস্ট করবো যে কানেক্ট অন ডিমান্ডে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে কাজটুকু মোটামুটি হয়ে গেছে। জাস্ট এখানে গিয়ে সেভে ক্লিক করে দেবেন, সেভ সেটিংয়ে। সেভ সেটিংয়ে ক্লিক করার পর আপনার কনফিগারটা সেভড হয়ে যাবে। তো এইখান থেকে আপনি কি করবেন, এখান থেকে এই যে, যে দেখতে পাচ্ছেন ওয়ারলেস, ওয়্যারলেস সেটিং, এই ওয়্যারলেস সেটিংয়ে চলে যাবেন। তো ওয়্যারলেস সেটিংয়ে যাওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটা আছে ইনেবল ওয়্যারলেস, তো এটা অবশ্যই টিক দেওয়া থাকবে এখানে এরকম। তো এইখানটা ওয়্যারলেস নেটওয়ার্ক নেম, আপনার ওয়াইফাইটার যে নামটা দিবেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ওয়াইফাইয়ের নাম দিচ্ছি এসপি, তো এটা আমার ধরুন ওয়াইফাই নেম, এটা আমি দিয়ে দিলাম। তো এইখানে ইনেবল এক্সটেন্ডেড রেঞ্জ মোড, তো এটা দিলে আপনার ওয়াইফাইটা একটু শক্তিশালীভাবে কাজ করবে, তো এটা দিয়ে দিতে পারেন। ইনেবল, আর এটা হচ্ছে আপনি যদি আপনার এই যে এই নেমটা যদি হাইড করতে চান তাহলে আপনি এটা এখানে দিতে পারেন ইনেবল হিডেন ওয়্যারলেস।
তারপরে যে কাজটা করতে হবে আপনার, এই কাজটা করার পরে আপনি আপনার নেটওয়ার্কের পাসওয়ার্ডটা কিভাবে দিবেন, সেটা হচ্ছে এই যে ইনেবল ডাব্লিউপিএ অটো, এই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন এরকম দুইটা অপশন আসছে। তো এইখানে আপনার রাউটারের যে পাসওয়ার্ডটা আপনি দিতে চাচ্ছেন, যেটা আপনার কেউ আপনার রাউটারে কানেক্ট করতে গেলে যে পাসওয়ার্ডটা এখানে দিতে হবে, সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। তো ধরুন আমি পাসওয়ার্ডটা দিলাম, এবং পাসওয়ার্ডটা সর্বনিম্ন আট ডিজিটের হতে হবে। আট ডিজিটের দিবেন পাসওয়ার্ডটা, আট সংখ্যার দিবেন। দেওয়ার পরে এরপর এটার মধ্যে কিন্তু এক থেকে শুধু আট পর্যন্ত দিয়ে দিবেন না, এটার মধ্যে এ বি সি ডি মিলিয়ে দিবেন। আটটা ডিজিট যেন হয় সর্বনিম্ন, আর উপরে আপনি যতদূর যেতে পারেন বত্রিশ ডিজিট পর্যন্ত আপনি যেতে পারবেন। তো দেওয়ার পরে এটাও আপনি এখানে কনফিগারেশন সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পরে আপনার রাউটারটা অফ করে অন করবেন। দেখবেন আপনার রাউটারের পিছনে বাটন আছে অফ করে অন করার। যদি বাটনটা না থাকে তো আপনার কেবলটা খুলে, যে পাওয়ার কেবল আছে সেই পাওয়ার কেবলটা খুলে আপনি আবার লাগাবেন। তো লাগানোর পরেই দেখতে পারবেন যে আপনার যে ওয়াইফাইটা আছে সেটা দেখবেন যে চলা শুরু করে দিছে। তো এইখান থেকেও আপনি আপনার রাউটারটা রিবুট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো ওভাবেই করলে আপনার কাজটা হয়ে যাবে। তো এই যে আর একটা অপশন দেখতে পারবেন এখানে সেট আপের পরে, আমরা তো এতক্ষণ সেট আপ করলাম, তো সেট আপের পরে টুলসে চলে যাবেন। টুলসে থেকে এখানে আর একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, সেটা হচ্ছে আপনি আপনার রাউটারে ঢোকানোর ঢোকার সময় যে অ্যাডমিনটা চাবে, তো আপনি যখন এই অ্যাড্রেসটা লিখবেন যে ওয়ান নাইন টু, তো এইটা লেখার সময় এই অ্যাড্রেসটা লিখবেন, বাট আমি আমার টিপি লিঙ্কেরটা লিখতেছি, আমার কাছে ডি-লিঙ্ক রাউটারটা নাই। তো আমি জাস্ট বোঝানোর জন্য আমি আমার টিপি লিঙ্কটার অ্যাডমিন প্যানেলটা দেখাচ্ছি। তো দেওয়ার সাথে সাথে দেখবেন আপনি এরকম একটা চলে আসছে, এরকম। তো এরকম আপনি এখানে লগ ইনটা করবেন এডি admin দিয়ে, এখানেও admin দিবেন, admin admin দিয়ে আপনি লগ ইনটা করবেন। লগ ইন করার পরেই আপনার এরকম পেজটা চলে আসবে। তো এইখানে যে ডিফল্টটা থাকে এটা আপনাকে চেঞ্জ করে দিতে পারবেন আপনি, যে অন্য কেউ যেন আপনার এখানে না ঢুকে পড়ে এর জন্য আপনি এখানে পাসওয়ার্ডটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এই admin admin থেকে আপনি যে যেটা দিবেন সেটা আপনি এখানে দিতে পারেন। তো আমি দিলাম, এবং পাসওয়ার্ড আমি এখান থেকে দিয়ে দিলাম যে কোনো একটি, সর্বনিম্ন সিক্স বা এইট ওয়ার্ড দিবেন। এটা হচ্ছে আপনার রাউটারে ঢোকার জন্য আপনার যে পাসওয়ার্ডটা দরকার সেই রাউট সেইটা হচ্ছে পাসওয়ার্ডটা। যেন আমি যেমন এখানে ঢোকার জন্য আমি যে পাসওয়ার্ডটা দিছি এইটা, এইটার এইটা আপনি এখান থেকে চেঞ্জ করতে করে দিতে পারবেন। ডিফল্ট যেটা থাকে সেটা হচ্ছে admin প্লাস admin. তো আশা করি টিউটোরিয়ালটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।